স্বর্ণবাজারে আবারও অস্থিরতা। মাত্র একদিনের ব্যবধানে দেশের বাজারে স্বর্ণের দাম আবার বেড়েছে। আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধি, ডলারের মান ওঠানামা আর আমদানির খরচ বৃদ্ধিকে কেন্দ্র করে স্বর্ণের দর আজ নতুন করে উচ্চতায় পৌঁছেছে। ব্যবসায়ীরা বলছে, এই দাম বৃদ্ধি সাময়িক হলেও এর প্রভাব পড়বে পুরো বাজারে। সাধারণ ক্রেতারা হতবাক। মাত্র একদিনের ব্যবধানে স্বর্ণের দাম বেড়েছে প্রায় কয়েক হাজার টাকা পর্যন্ত। তাহলে এখন এক ভরি 22, 21 ও 18 ক্যারেট স্বর্ণের দাম কত দাঁড়িয়েছে আর কেন এত দ্রুত বাড়ছে এর মূল্য? সবশেষ বিশ্লেষণ ও অফিসিয়াল বাজার দর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আপডেটটাই হতে পারে আপনার পরবর্তী ক্রয়ের সিদ্ধান্তের মূল চাবিকাঠি। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সবশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি ২,৬১৩ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,১৬,৩৩২ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। 21 ক্যারেট প্রতি ভরি ২,০৬,৪৯৯ টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৭৭,০০১ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৭,৩৫১ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে পাঁচানা স্বর্ণের দাম। হলমার্কযুক্ত 22 ক্যারেটের পাঁচানা স্বর্ণের দাম ৬৭,৬০৪ টাকা, 21 ক্যারেটের পাঁচানা স্বর্ণের দাম ৬৪,৫৩১ টাকা, 18 ক্যারেটের পাঁচানা স্বর্ণের দাম পড়বে ৫৫,৩১৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচানা স্বর্ণের দাম ৪৬,০৪৭ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত এক ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৮৩,৮৮২ টাকা, 21 ক্যারেট প্রতি ভরি বিক্রয় করলে পাবেন ১,৭৫,৫২৪ টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৫০,৪৫০ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২৫,২৪৮ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।